শুরুতেই এসো দু মিনিট নীরবতা পালন করি, মৌন ব্রত পালন করি। কেন আমরা দু মিনিট নীরবতা কখন পালন করি? যখন শোক দেখাই, ঠিক আছে? এখানে কিন্তু বিরাট একটা শোকের ঘটনা হয়েছে, কারণ ইয়াপি নুডলস বর্তমানের অ্যাডপ্টেড দিদি এত চাটার পরেও কিন্তু আমাদের টিনার ছেলের জন্মদিনে চান্স পায়নি, তাকে ডাকেনি। কারণ এইবারে বেচারাম ঠিক করেছে, আমার যা হাতানো হয়ে গেছে, যা গোছানো হয়ে গেছে, গোছানো হয়ে গেছে, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ইউজ করে টিনার পুরো ফ্যামিলিকে নোংরা করতে পেরেছি, পেরে যা হাতানো গোছানো হয়ে গেছে, এখন আমি মুখ মুছে সতা হব। মানে এখন বেড়াল বলে আঁশ ছোবো না, মাছ খাবো না, এবার আমি কাশি যাব। কিন্তু এই বেড়াল যে স চুহা মারকে হচকোচালি, সেটা আমরা সবাই জানি। কিন্তু দর্শকরা ঠিক আছে মেনে নিচ্ছি, পাস্ট is past করে ওকে যদি মানে বেচারামকে তোমরা যদি ক্লিন চিট দাও, তাহলে মেয়েটাকেও বাঁচতে দাও। কিন্তু দর্শক এবং ক্রিয়েটাররা মা লক্ষ্মীর মতো মেয়েটার পা ধরে রয়েছে। আর মেয়েটাকে নিয়ে ভিডিও করলে, টিনার কথা বলছি, এখনো প্রচুর ভিউ হয়। তো বেচারামের বর্তমান দালাল হচ্ছে Yappy noodle family, whole family. এবার হোল ফ্যামিলি মানে বাচ্চা ছেলেটাকে নিশ্চয়ই ইনক্লুড করছে না, এইটুকু বোঝার যোগ্যতা আমার দর্শকদের নিশ্চয়ই আছে এবং হেটারদেরও নিশ্চয়ই আছে। ব্যাপারটা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফের কথা বলছি, এবং কারণ ওই হাজব্যান্ড, ওই ইয়াপি নুডলের হাজব্যান্ড ভিডিওটা নিচে টিনার মাকে পর্যন্ত নোংরা করতে এসছে। মানে ভাতে টান পড়লে মানুষ কোন নোংরায় নেমে পড়ে দেখো। ইয়ে চ্যানেলটা শেষে বলছে, মানে ভিডিওটা শেষে বলছে, আপনারা বলছেন আমাকে একটা নতুন চ্যানেল খুলতে, তো এই চ্যানেলটা আমাদের চ্যানেল। মানে ওই ভদ্রলোক মানে ওই লোক মাঝে মাঝেই আসবে টিনার পরিবারকে নোংরা করতে, যখন ইয়াপি নুডল সামলাতে পারবে না। এবং যেভাবে মিথ্যে কথা বলা, মিথ্যে কথা বললাম, মিথ্যেই তো বলবো, নাহলে কি বলবো বলো তো? না জেনে সোশ্যাল মিডিয়ায় ভিডিও করতে হচ্ছে। আমি একটা পোর্শন তোমাদের তুলে দিয়েছি, আর কত শর্টস তুলে দেবো। এক জায়গায় বলছে কোনো রকমে ক্ষমা চেয়ে টিনার সংসারটা কি জুড়ে দেওয়া যেত না, বেচারামের সংসারটা? প্রথম কথা হচ্ছে বেচারাম, বেচারামের সংসার বেচারাম জুড়বে তো, ইনিশিয়েটিভটা তার মেন থাকবে তো, সে তো ইয়ে গুছিয়েছে, সে তো প্রমাণ গুছিয়ে বেচবার জন্য রেডি হয়েছিল, বুঝতে পারছো? টিনাকে টানতে টানতে ছাদে নিয়ে গিয়ে টিনাকে ফেলবার প্রচেষ্টা করে টয়লেট যাবার নাম করে নেমে এসে ভিডিও করেছে, দেখুন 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 সুইসাইড করতে যাচ্ছে অমুক তমুক। এই কথাগুলো ভাগ্যিস টিনা বলে দিয়েছে, টিনা ব্লগে আছে। তারপরে ওই মানে ইয়াপি নুডলসের হাজব্যান্ড বলছে, অ্যাকচুয়ালি ভদ্রলোক কথাটা বলতে আমার খুব মুখে লাগছে, পরস্ত্রীকে নোংরা করে যে ভাত খাবার প্রবন্ধ করে, পুরুষ আমরা তাকে বলি যে পুরুষাকার দিয়ে রোজগার করে নিজে, বীর ভোগ্যা বসুন্ধরা, যে আমার যোগ্যতায় আমি করে আনবো, তা নয়। বসে একটা পরস্ত্রীর নামে একটা চল্লিশ ঊর্ধ্ব মধ্যবয়সী মহিলা, দুই বাচ্চার মা, সে সোশ্যাল মিডিয়ায় আছে তো কি হয়েছে, একটা পরস্ত্রীর নামে বসে বসে কিছু মিথ্যে কথা বলছে। টিনা ছোট বয়স থেকে ওর মার পরকীয়া দেখে বড় হয়েছে, কথার প্রমাণ আছে? প্রমাণ আছে। তারপর টিনার হাজবেন্ডের সম্বন্ধে যাকে চাটতে এসছে ওই জন্যই নীরবতা পালন করলাম। এত চাটাচাটির পরও তারা ইনভাইটেড হয়নি, কারণ বেচারাম এখন মুখ মুছে সতা হয়েছে, ও এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পাত্তা দেবে না। কারণ এই ইয়াপ্পি নুডলকে এটা কি thank you দিদি না এই ধরনের কি লিখেছিল ইয়াপ্পি নুডল, সেই তোমার ইয়েটা সেই হোয়াটসঅ্যাপের চ্যাটটা তুলে দিয়ে দিয়েছিল, তুলে দিয়ে দিয়েছিল, মানে ওইটাকে থাম্বনেলে দিয়ে দিয়েছিল। এবং সেইটা নিয়ে বেচারাম বলেছিল এই জিনিসটা দ্বিতীয়বার হবে না, মানে আমি ইয়াপ্পিকে পার্সোনাল মেসেজ আর করবো না। বেচারামের ব্যাপারটা হচ্ছে এতদিন আমি আমাকে দিয়ে আমার ব্যাপারটা বেচিয়েছি সকলকে দিয়ে, কিন্তু এখন আর বেচাবো না, সুতরাং কেউ আমাকে বেচতে পারবে না। মানে আমি যা বলবো তাই হবে, আমার লাভ হয়ে গেছে, এখন আর আমাকে কাউকে বেচতে দেবো না। বুঝতে পারছো? কারণ বেচারাম দেখছে ওর যা ভিউ হচ্ছে তার থেকে ও ওর নাম করে যারা ভিউ কামাতে এসছে তাদের ভিউ বেশি হয়ে যাচ্ছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তাদের যোগ্যতা আছে, বেচারাম অযোগ্য। তো এখানে একটা জিনিস দেখো, বেচারাম আজকে একটা ভিডিও করেছে, জেনারেল ডেফিনেটলি যে চ্যানেলে করেছে এই লোকটা ইয়াপি নুডলসের হাজব্যান্ড এইটাও পর্যন্ত জানে না সেই চ্যানেলটা টিনার বিয়ের আগের চ্যানেল, টিনা চায়নি, ওটা ছেলের জন্য দিয়ে দিয়েছে। এটাও কিন্তু এক ধরনের করা। বেচারাম সালিশি সবাই টিনার মাকে টিনাকে কান ধরে নিয়ে গেছিল, টিনার মা সালিশি সবাই ক্ষমা চেয়েছিল। এই যে লোকটা বলছে যে বেচারামের বেচারামের সংসারটাকে একটু জুড়ে দিতে পারতেন না, দেখো না জেনে মিথ্যে কথা বলছে। ও জানেও না যে সালিশি সবাই টিনার মা ক্ষমা চেয়েছিল এবং টিনার বাবা বেচারামের বাবার সঙ্গে প্লিড করেছিল যে আমি চাই দুজনের সংসারটা আবার হোক, টিনা আর জলনদীপের সংসারটা আবার হোক, কিন্তু হবে কি করে? টিনা যেই বলেছে সালিশি সভায় আমি আর ব্লগিং করব না, ব্লগিং এ আমি আর মুখ দেখাবো না, বেচারামের হয়ে গেছে, ফেটে গেছে। বেচারাম এক তো টিনাকে দিয়ে ব্লগিং করাতে পারবে না, এটা একটা ব্যাপার। আর বেচারাম যদি ভাবে যে আমার ব্লগিং এ টিনা আসবে না, তাহলে আমি ওকে মুফতে খাওয়াবো কেন? বুঝতে পারছো? প্রত্যেকটা সম্পর্ক হচ্ছে প্রয়োজনের সম্পর্ক। বেচারাম নিজেই বলেছে এক জায়গায়, টিনাকে আমি রেখেছিলাম এই ব্লগিং করার জন্যে, এইসব তার বদলে ও এইসব ভোগ করেছে। মানে একটা স্ত্রী ওই বাড়িতে এসছে, তাকে বিয়ে করে নিয়ে এসছে, সে এইসব ভোগ করেছে। কি ভোগ করেছে? রজনীগন্ধা ফুল তোলা, উঠোন ঝাড় দেয়া, পটল সাইটিং মাছ, পান্তা ভাত, এইসব ভোগ করেছে। সে যে সংসারে পাঁচ বছর ধরে দিয়ে গেছে তার কোনো দাম নেই। যাই হোক, তাকে রাখা হয়েছিল ব্লগিং করার জন্য, মানে তাকে রাখা হয়েছিল, যেমন ঝি চাকর রাখে না, তেমনি তাকে রাখা হয়েছিল। এবার যে মুহূর্তে সেই ঝিটি বলেছে যে আমি আর ব্লগিং করবো না, সঙ্গে সঙ্গে পেছনে লাথি মেরে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এই কথাটি ইয়াপি নুডলের হাজব্যান্ড কিন্তু জানে না। তো এত নোংরামো করার পরও কিন্তু তারা বার্থডেতে ঠাঁই পেল না।
ওই জন্যে দু মিনিট নীরবতা পালন করতে বললাম। এবং এই লোকটার ভিডিও দেখে আমার এটাই মনে হলো, ইয়াপ্পি নডল যে গাল গল্প দিয়ে এতদিন ভিডিও করেছে তার স্ক্রিপ্ট দেয় এই লিখে দিয়েছে। অঙ্কিতার ভিডিওটা দেখে এলাম, অঙ্কিতা খুব সাবধানে শ্যুট করেছে, একটা এক ইঞ্চি বেশি তথ্য যেন দেখিয়ে দেয়া না হয়। বেচারামের পুরো ভিডিও বাড়ি দেখায়নি, ও রিলেটেড জিনিস দেখিয়েছে, বাচ্চাটাকে গিফট দিয়েছে সেটা দেখিয়েছে, ও ফুচকা খাচ্ছে সেটা দেখিয়েছে, ও বাচ্চার ভাতের ভাতটা গুছিয়ে দিচ্ছে সেটা দেখিয়েছে। তার মানে আড়ালে ওকে কিভাবে চাবি দিয়ে রাখা আছে দেখেছো? যে ব্লগার আমি, আমি দেখাবো, তুমি আমার বাড়ির কোনো জিনিস দেখিয়ে তোমার চ্যানেল প্রমোট করবে না, এটা কান ধরে বলে দেয়া আছে। এই হচ্ছে আত্মীয় স্বজনের ব্যাপার। দুবার অঙ্কিতাদের বাড়িতে গেছিল, সুতরাং কন্টেন্টের জন্য বারবার বলা হয় না আত্মীয় স্বজন আসে না, আত্মীয়রা এলো কিন্তু গিফট নিয়ে এসছে, দেখেছো? বেচারাম ছেলের জন্য বেশ এত বড় একটা গিফট নিয়ে এসছে, ব্যাটম্যান স্পাইডারম্যান সব ম্যানগুলো ছিল, সেটা দেখিয়েছে। অঙ্কিতা শুধুমাত্র নিজের রিলেটেড জায়গাগুলো দেখিয়েছে, বেচারামের যে ইয়েটা পুরো বাড়িটা পুরো অনুষ্ঠানটা কিচ্ছু দেখায়নি, মানে আড়ালে কথাবার্তা হয়ে গেছে। প্লাস একটা মানুষের নেচার ওরা খুব ভালো করে জানে। যখন বেচারাম ওদের বাড়িতেও গেছিল, অঙ্কিতা কিন্তু বেচারামকে নিয়ে মাতামাতি একদম করেনি, দেখেছো? বেচারামের কন্টেন্টের জন্য একটা দুটো আত্মীয় দরকার ছিল, সুতরাং অঙ্কিতাদের বাড়িতে দুবার গেছে, ওদের ডেকে নেওয়া খুব স্বাভাবিক। এবং লোকে বলতো যে ওদের বাড়িতে দুবার গেলে তুমি জন্মদিনে ডাকলে না। আমার বক্তব্য হচ্ছে এখন কেন, গত বছর আসেনি কেন এরা, তার আগের বছর আসেনি কেন? হ্যাঁ কেন আসেনি? আগের বছর সীমাকে নিয়ে নাচানাচি কেন ছিল? সে তো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিল। হ্যাঁ, এইভাবে ঘরোয়া জন্মদিন অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারও নাল ফেলছে এবং বাহ বাহ করছে। আমিও বাহ বাহ করতাম যদি এইটা এদের রিয়েল চরিত্র হতো। এইটা তো লোক দেখানো ব্যাপার। ব্যাপারটা হচ্ছে কি জানো, কসাইয়ের মতো টিনার পুরো পরিবারের মাংস খেয়ে এখন এসে মুখ মুছে শতা হলে সেটা কি হাততালি দেওয়ার যোগ্য? বলবো না বলো? টিনার মাকে এখনো পর্যন্ত বিক্রি করাচ্ছে, বিক্রি করাচ্ছে, ওকে নিয়ে ভিডিও করছে, ওর নাম ডিরেক্টলি বলে বলছে। কই ও তো প্রতিবাদ করছে না যে না যা হয়েছে চুপে বুকে গেছে, আমার স্ত্রী এবং শ্বশুর বাড়িকে এবার মুক্তি দাও, বলছে না তো। টিউকে নিয়ে বললে কিন্তু তিনটি ভিডিওতে বলতে এসেছিল, বুঝতে পারছো? আচ্ছা কমেন্টটা দেখো, শ্রাবন্তী ভৌমিক বলছে এও আমাকে গালি দেয়া পাবলিক একজন, মানে ওই ওই কেল্লার একজন বিরাট বড় সাপোর্টার, সুতরাং আমাকে গালি তো দেবেই। এই this year birthday party has been much better than last last year, it feels so good to not have a dustbin, সীমাকে বলছে। ঠিক আছে, সীমা ওখানে গেছে, ডাস্টবিনগিরি করেছে ডেফিনেটলি, কারণ কি ডাস্টবিনগিরি করেছে কিনা জানি না, কিন্তু টিনার সংসারটি বেচারামের সংসারটি ভেঙে দিয়েছে। কিন্তু এই ভাঙাতে কি বেচারামের সায় ছিল না? বেচারাম চায়নি।
লাস্ট ইয়ারের বার্থডেতে পাল্টি পিসি ছিল, এবারে ছিল কিনা জানি না, আমি ব্লগ দেখিনি। পাল্টি পিসি, তারপরে সীমা, এরা গিয়ে মুখ্য ভূমিকা পালন করেছিল গতবারের জন্মদিনে, এবং বাচ্চাটা অভুক্ত ছিল, বাচ্চাটা হাতে করে শুকনো ভাত খাচ্ছিল। এবার ব্যাপারটা হচ্ছে গতবারের জন্মদিনটা ওরম হলো কেন, সেটাই তো প্রশ্ন। কালকে যে ভিডিওটা, সেই ভিডিওটা এক জায়গায় রাজ বলে একটা পাবলিককে বলছে, রাজ কত বছর পরে এলি, এক যুগ পরে, কি নির্লজ্জ বেহায়া না, এদের মনে হয় কিছু না পড়ে ঘুরে বেড়াচ্ছে, আমার দেখলে মনে হয়। রাজকে বলছে, আমার মুখে মনে আসছে যে ডাকলে তো আসবে, এত যুগ পরে বাড়িতে এলো, কারণ তোমার খিদে ভুক এখন মিটেছে। মিটেছে মানে দর্শকরা জুতোর বাড়ি মারছে, এবং এদের কি প্ল্যান প্রোগ্রাম জানি না, হয়তো ইয়াপি নুডলকে দিয়ে বেচানো হবে, টিনাকে বেচানো এরা বন্ধ করবে না, বুঝতে পারছো? কারণ এই সেদিন একটা কমেন্ট তুলে নিয়ে পিসি না মাসি, মাসি হও যদি ঠিক আছে, মানে টিনার বাড়ির লোককে, টিনা তো একবারও বলে না রে, দু বছর ধরে বেঁচে খেয়েছে, কেন খেয়েছে? আজকে তুমি মুখ মুছে সতা হতে এলে দর্শকরাও ছাড়বেন, এবং আমরাও তো মানে আমাদের মনে তো সেই প্রশ্নটা আসছে। এই যে ঘরোয়া টাইপের জন্মদিন, এই যে আত্মীয় স্বজন নিয়ে নাচন, তাও তো শুধু অঙ্কিতাকেই দেখতে পাচ্ছি, কারণ Ankita give and take policy, অঙ্কিতার বাড়িতে ও গেছে, অঙ্কিতাকে ডেকে নিল, বুঝতে পারছো? এবং স্ট্রিক্টলি কানমূলে বলে দেওয়া আছে যে আমাকে ইউজ করে ভিউ কাটাবি কামাবি না। তোমরাই বলো, একটা জন ইয়ে, এই অঙ্কিতা তো তোমার সৌমালির ওই ইয়েতে বোধহয় পৈতেতেও গেছিল, সৌমালির ছেলে পৌতিতে, কি সুন্দর খুলে খুলকার ব্লগিং করনা জিসকো বলতে হয় না, খুলকার ব্লগিং কিয়া থা ইয়ে লড়কি, সব দেখিয়েছিল। তারপরে ওই গ্রুপ ফটোতে অঙ্কিতা এসেছিল, যেটা থাম্বনেলে দিয়েছিল, ওর কোনো ভয় ছিল না, ওকে কেউ কিছু বলবে না। কিন্তু এখানে এর আগে অঙ্কিতার বাড়িতেও যখন বেচারাম গেছে, অঙ্কিতার ব্লগিং এর স্টাইল খেয়াল করেছি আমি, লক্ষ্য করলে দেখবে অঙ্কিতা বেচারামকে একদমই দেখায়নি, শুধু একটা জায়গা যেখানে বেচারামের মা অঙ্কিতার মুখে কি একটা ঢুকিয়ে দিচ্ছে নাড়ু না ইয়ে, সেইটা অঙ্কিতাকে রিলেটেড অঙ্কিতা প্রেজেন্ট আছে, ওই পোর্শনটুকু তুলেছে পারপাসলি। বেচারাম মানে টিনার ছেলে এবং বেচারামের মা এবং বেচারামকে একেবারে দেখায়নি। এইটা কি স্বাভাবিক? তোমরাই বলো না, একটা ছোট ব্লগার, একটা দুলাখি ব্লগারকে আত্মীয় হিসেবে পেলে তার টেন্ডেন্সি কি থাকে? আরাধ্যার মাকে দেখলে তো টিনাকে কিভাবে ইউজ করে নিল, এবং আরাধ্যার মাকে যখন লোকে বলছে তখন বলছে টিনার কান্নাটা যখন দেখিয়েছে তখন বলছে আমি তো টিনার পারমিশন নিয়েই করেছি। ঘটনা টিনার পারমিশন নিয়ে করেছে, তার মানে কি টিনা কি চেয়েছিল যে আমি বড় ব্লগার, আমার আমাকে একটু দেখিয়ে যদি ছোট ব্লগারের উপকার হয় তাতে কি আছে, তাই না? কিন্তু এখানে তোমার অঙ্কিতার ভিডিও করার ভঙ্গি দেখলেই বুঝতে পারবে, বেচারাম মানে হাঁচলে যদি কোনো কীটপতঙ্গের উপকার হয় ও নাক টিপে হাঁচিটা আটকে নেবে, এই ধরনের পাবলিক। এবার এক দু বছর ধরে সকলকে ইউজ করেছে, ওই যুক্তি, ওই ঝিম্পা, তারপরে আরো কতগুলো আছে আমি তাদের নামও জানি না। তারপরে আজকে ডাস্টবিন বলছে, এই ডাস্টবিনকে মানে সীমার কথা বলছে, কে বলেছে? শ্রাবন্তী ভৌমিক।
দলাদলি চলছে, বুঝতে পারছো? এরা বলে ডাস্টবিন জবামাসি, ওরা বলে ছেঁড়া গেঞ্জি, কাকে বলে কে জানে, ছেঁড়া গেঞ্জি বলে, আর একটা কি বলে, সীমার ভিডিও শুনেছি যাকে। এই এই যে ইয়েগুলো, এই যে ডাস্টবিন আজকে বলছে, এই ডাস্টবিন দু বছর ধরে এন্টারটেন্ড হয়েছিল এই ব্লগারের দ্বারাই। এই ব্লগার তাকে মাথায় নিচে নিয়ে নেচেছিল। তোমরাই বলো তো, তোমাদের বাড়িতে বা আমার বাড়িতে কোনো একজন বাইরের লোক ব্যবসা করতে এলো, সে তো ব্যবসা করতে এসছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে ভ্যানিটি ব্যাগ কাঁধে নিয়ে চলে গেছে। এটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাজ নয়। এবার কাজ হোক না হোক, পয়সা পয়সা বলতে হয়। এবার আমার বাড়িতে যদি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভ্যানিটি ব্যাগ নিয়ে আসে, সে তো মারপিট করে বন্দুক দেখিয়ে ঢুকছে না। আমি এই যে পেছনে দরজাটা খুলবো তবে তো সে ঢুকবে। এবং রীতিমতো তাকে তোল্লাই দিয়েছে এই ব্লগার, তার থেকে যতটুকু নিয়ে আসে নিয়েছে। নিয়ে সায়নারা শুধু এর ক্ষেত্রে নয় তো, যুক্তি, ঝিম্পা, ইয়াপি নুডল সকলের ক্ষেত্রেই তাই। ইয়াপি নুডলটা ওখানে চান্স পায়নি, তাই তো বললাম দু মিনিট শোক পালন করো, বুঝতে পারছো তো? সীমা যে গতবারে জন্মদিনে উপস্থিত ছিল, সীমাকে তো আমন্ত্রিত করে আনা হয়েছিল কেন? জন্মদিন এর আগে আমরা দেখতে পাইনি কেন? প্রথম জন্মদিনটা বারোয়ারি জন্মদিন, কাঁড়ি কেত্তন গিফট নিল এক মাস দু মাস ধরে দুটো চ্যানেলে। এবং কি অসভ্য, টিনাকে নোংরা করছে, টিনার থেকেই ছিনিয়ে নেওয়া মিত্র চ্যানেলটা টিনার বিয়ের আগের চ্যানেল। মানে কি অসভ্য এবং কতখানি মর্মান্তিক, কতখানি মানে অমানবিক ব্যাপার। যে মেয়েটাকে পরিবার শুদ্ধ নোংরা করছে তারই জিনিস নিয়ে, ভাবতে পারছো? আর সেই মেয়েটা মুখ বুজে সহ্য করছে শুধুমাত্র সন্তানের জন্য বলেছে। কোন ভিডিওতে বলেছে জানো? টিনা সন্তানের জন্য মুখ বুজে সহ্য করেছে সব। কোন ভিডিওতে বলেছে জানো? ওই টিনা ব্লগ পেজে পাবে ভিডিওটা, কারণ ওতে ব্যাংক স্টেটমেন্ট আছে, পাঁচ লাখ টাকা চুরি করেছে এই বাচ্চার বাবা। তাহলে বাচ্চার কত বছরের জন্মদিনের প্রেজেন্ট হয়ে যায় পাঁচ লাখ টাকায়? হয় না? ওখানে প্রেজেন্ট থেকে কি হতো? টিনা যখন প্রেজেন্ট ছিল বাচ্চাটার জন্মদিন তো দাদু ঠাম্মার কোলে হতো। টিনা গুরুত্ব কতটুকু পেত? টিনাকে রাখা হয়েছিল ব্লগিং করার জন্য। টিনাকে একটা ঝিয়ের বেশি ওরা কোনোদিন পাত্তাই দেয়নি। আজকে ইয়াপি নুডলসের হাজবেন্ড বলছে নতুন দালাল, জলনদীপের নতুন দালাল, জলনদীপের নতুন দালাল বলছে যে টিনা ডমিনেট করতো। কি করতো না, টিনা বলেছিল খাসির মাংস খাবো না, তা সত্ত্বেও বেচারা মেনেছিল, শোনেনি কথাটা। মানে এই ধরনের গাল গল্প কিন্তু ওই ইয়াপি নুডলও দেয়। তার মানে স্ক্রিপ্টটা কি এই ইনি লিখে দেন, এই লিখে দেয় স্ক্রিপ্টটা? ডমিনেট করতো, তার উদাহরণটা শোনো। টিনা তার হাজব্যান্ডকে বলেছিল যে আমি এখন রোগা হওয়ার চেষ্টা করছি, খাসির মাংস যেহেতু চর্বি যুক্ত ওটা এনো না, বুঝতে পারছো? প্লাস ওই বাড়িতে এত অপুষ্টি ছিল, টিনা সয়াবিন খেলে ওষুধ নিতে হতো, টিনা নিজেই বলেছে, কিন্তু আমার বাপের বাড়িতে আসার পর আমার আর কোনো অ্যালার্জি নেই। ও দিব্যি খেত শুধু তাই না, এখন টিনার শরীরে কিরম গতি লেগেছে দেখেছো, নজর না লাগে, একটু বেশি হেলদি হয়ে গেছে, কিন্তু হেলদি তো হচ্ছে। ওইখানে পাঁচ বছর থাকতেও এই হেলদিটা হয়নি, কেন হয়নি? খাওয়া দাওয়া সব দিকে টান ছিল, টান ছিল। এটা কিন্তু সীমা একটা ভিডিও বলেছিল, সীমা আবার পাল্টে গিয়েছে, কারণ সকলে পেছনে নিজের পেছন দেখছে, বুঝতে পারছো? কিছু মানুষ আছে বাঁশ দেবার জন্য, সীমাকে হয়তো বাঁশ দিয়েছে, আরো দেবে, সেই জন্য সে আবার পাল্টি খেয়ে চাটতে বসে গেছে। কিন্তু আসল তথ্যটা তো আমরা ওই এক একটা ভিডিও থেকে বুঝতে পেরেছি। এইবার গত বছর পর্যন্ত সীমাকে নিয়ে নাচানাচি হয়েছে, এর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে নাচানাচি করার ধক মানে ধকটা মানে ইচ্ছেটা তখন মরেছে যখন ও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছ থেকে পয়সা নিয়ে একটা পিকনিক করেছিল, যাতে বোধহয় লিজাও গেছিল, তারপরে বিদেশি ওই কন্টেন্ট ক্রিয়েটারটা এসেছিল যে টিনাকে অর্ধনগ্ন করে থামনেলে দিত, ওই যে তখন তার পায়ে প্রণাম করেছিল এ, বুঝতে পারছো? কেউ নিজের স্ত্রীকে এইভাবে বেচে, একে বেচারাম বললে যার আপত্তি হয় তার কি বলবো, উসকা তো ক্যা ই কহেনা, ছি ধিক্কার হ্যায়। তো যাই হোক, এখানে আর একটা জিনিস বল শোনো, ব্যাপারটা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এখানে এসে ওই খুকি খাকি সব থেকে আগে ভিডিও ছেড়েছিল, গীতা দিয়ে ভিডিও ছেড়েছিল, বুঝতে পারছো? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এখানে এসে সবাই আগে ভিডিও ছেড়ে দিয়েছিল, সবাই জানতো বেচারাম পরের দিন ভিডিও ছাড়বে, সুতরাং পরের দিন বেচারাম ভিডিও ছাড়ার আগে সেই দিন রাত থেকে যাকে যাতে ভিডিওগুলো এসে যায় প্রত্যেকে দেখেছে, প্রত্যেকে এই টাইমটা মেনটেন করেছে যে বেচারাম পরের দিন একটা টাইমে ভিডিও ছাড়বে, তার আগে যেন আমাদের ভিডিওগুলো বেরিয়ে যায়। তখন ওর কিন্তু মোহভঙ্গ হয়েছে, কারণ এই কথাটা সীমা উল্লেখ করেছিল তার ভিডিও, কই আমি তো ভিডিও দিইনি, কই আমি তো ভিডিও দিইনি। ব্যাপারটা বেচারামের ভিডিওতে পুরোপুরি ছিল, তাহলে ওর ওখানে ভিউ তো উঠেই গেছে, দর্শকরা ওকে সোনা বাবার আলটিমেট রক্ষক হিসেবে মেনে নিয়েছে, ও দর্শকদের বিশ্বাস গেন করে নিয়েছিল, সাবস্ক্রাইবার গেন, ভিউ গেন সবই করে নিয়েছিল। ও তো ওই করতে এসছিল, ও তো ওই করতেই এসছিল, কিন্তু এরা করতে দিয়েছিল কেন? প্রবলেম এইটাই। আজকে অঙ্কিতাকে খুল কর ভিডিও করতে দিচ্ছে না, সেখানে সীমাকে কেন দিয়েছিল? দেখো আমার বাড়ির জিনিস তো আমি আগলাবো। আজকে এই যে মাতাল মারিয়া আর মারিয়ার বরের মধ্যে ফুট ডালার চেষ্টা করছে, যেমন স্যান্ডি ম্যান্ডির মধ্যে ডালার চেষ্টা করেছিল, ম্যান্ডি করতে দেয়নি, এবং বর্তমানে মারিয়া দু হাত দিয়ে তার বরকে জড়িয়ে ধরে আছে, মাঝখানে মাতালকে ঢুকতে দেবে না। এইবার কিছুদিন পরে মাতাল কিন্তু এর সঙ্গে ভাব করে বলবে তুই স্যান্ডির সঙ্গে মিছি মিছি নকল ঝগড়া দেখা, খুব বিউ হবে। এবার মারিয়া যদি টোপটা খায় পয়সার জন্যে, এবং তারপর হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মানে বেড়ে যায় ফাসলা, ফাসলাকে বাংলায় কি বলে, ফাঁক বেড়ে যায়, তাই দোষটা মারিয়ার হবে না, কারণ সে তো বাইরের লোক, সে তো শকুনিগিরি করবেই। আজকে শকুনি মহাভারত গড়তেই পারতো না যদি দুর্যোধন বলতো যে না যুধিষ্ঠির বড় ভাই, আমি তার হাত ধরে থাকবো, আমাদের মধ্যে মতান্তর আমরা নিজেরা মিটিয়ে নেবো, আমরা ভাই। ধৃতরাষ্ট্র বলতেন পুত্র স্নেহে অন্ধ না হয়ে যে আমার ছোট ভাইয়ের সন্তান, ওদের বাবা নেই, আমি বাবার মতো, আমাদের পরিবারের ব্যাপার আমরা মিটিয়ে নেবো, বাইরের লোক ঢুকতে দেবো না। যেটা গান্ধারী চেষ্টা করেছিলেন, ওর ভাইকে বারবার টুকেছিলেন, যেটা পিতামহ ভীষ্ম চেষ্টা করেছিলেন, কিন্তু রাজা তো ধৃতরাষ্ট্র, পিতামহ ভীষ্ম হচ্ছে সিংহাসনের সঙ্গে প্রতিজ্ঞায় বাঁধা একজন রক্ষক, কিন্তু রাজা তো ধৃতরাষ্ট্র, চলবে তো ওনার কথা, বুঝতে পারছো? ঠিক এইখানে তাই, ঠিক এইখানে তাই।
লোভে অন্ধ মনিকা ডার্লিং, বুঝতে পারছো? ধৃতরাষ্ট্রের রোলটা পালন করেছে এবং শকুনিকে ঢুকতে কেন দিয়েছে, কেন দিয়েছে, দোষটা এখানে। কমেন্ট শোনো। এবা হাসান, টিনার ব্লগে এই আইডিগুলো পাবে, টিনার ব্লগে, টিনার মায়ের ব্লগে এই আইডিগুলো পাবে। সেটাই ভাবছিলাম যে কেক কাটানোটা এই ব্লগে দেখলাম না, হয়তো আলাদাভাবেই দেখবো। মানে এই জন্মদিনটা দুটো চ্যানেলে বেচবে, টিনার চ্যানেলে জন্মদিনের কেক কাটাটা বেচবে এবং সকাল সকাল ছেড়ে দিয়েছে, মানে যতটা ভিউ কামানো যায়। কিন্তু যার চ্যানেলে বেচছে সেই মাকে ইনভাইট করেনি, টিনাকে ইনভাইট করেনি। টিনার টাকায় জন্মদিন হচ্ছে কিন্তু টিনাকে ইনভাইট করেনি। টিনার টাকায় কেন বলবো? কারণ ফিজের টাকা নেই, স্কুলে দিতে যাতায়াতের পয়সা বাঁচাবার জন্যই তো ওরকম বস্তি মার্কা স্কুলে দেওয়া হয়েছে ছেলেকে। তাহলে যার কাছে এতটুকু টাকা নেই, কিছু বললেই একবারে ডিপিএসে দিতে পারবো না। ডিপিএসে দিতে কে বলছে? লোকাল স্কুলও তো আছে, লোকাল স্কুল আছে। এই যে বিকেলবেলা প্রাইভেট করতে যাওয়া হয়, সেই তেলটা বাঁচিয়ে লোকাল স্কুলে দিয়ে দেওয়া যায়। যার কাছে এতটুকু পয়সা নেই সে প্যান্ডেলে পয়সা কোত্থেকে পাচ্ছে? টিনা যে পাঁচ লাখ টাকা দিয়েছে সেই টাকায়। আচ্ছা, তার জন্য আমি এই ভিডিওটা মেনলি করতে বসলাম। সে কমেন্টটা শোনো। কোথায় মা নিজের ছেলের পার্টি অ্যারেঞ্জ করতো, হোস্ট করতো, একটা আলাদা রেসপেক্ট থাকতো। ছোটবেলায় আমরা কবিতা পড়েছি না ওই ইংলিশে, home they brought her warrior dead, এই ধরনের কবিতাগুলো, কবিতাটার নাম এখন মনে পড়ছে না, ক্লাস টেন নাইনে আমাদের ছিল, যে সৈন্যদের পিঠ চাপড়ে দিত, দেশের জন্য বলিদান দিতে যাচ্ছে, বোধহয় লিও টলস্টয়ের কবিতা ছিল, আমার এখন মনে পড়ছে না, পোয়েমটার নাম মনে পড়ছে না। যে সৈন্যদের প্রচন্ড পিঠ চাপড়ে দেওয়া হয়, কচি কচি বাচ্চা, চব্বিশ পঁচিশ বছরের ছেলেরা, তোমরা দেশের জন্য প্রাণ দিচ্ছ, বিশাল কিছু করছো বলে তাদের উৎসর্গ করতে ছেড়ে দেওয়া হয়। এই ওপর এই নিয়ে কবিতাটা আর কি। কিছুদিন পরে তাদের ডেড বডি তাদের বাড়ি মা বাপের কাছে চলে আসে বা স্ত্রী পুত্রের কাছে চলে আসে এবং ভাড়া করা সুন্দর সুন্দর মেয়েরা তাদের ডেড বডির ওপর গান গায়। মানে কবির এখানে বক্তব্যটা হচ্ছে যে বার খাইয়ে, মানে কবি তো এই ভাষা ইউজ করবেন না, আমি বোঝাবার জন্য বলছি যে বার খাইয়ে কাজ আদায় করা, মানে যাবার আগে এতভাবে বীরগাথা গাওয়া হয় ওই কচি কচি সৈন্যগুলো জন্যে যে তোমরা গিয়ে প্রাণ দাও, বুঝতে পারছো তো? সমাজে এই মায়ের রেসপেক্ট বলতে এইটুকুই। একটি মায়ের হাতে আইব্রো করা তিরিশটা টাকা থাকতো না। একটি মা, টিনার কথা বলছি, একটি মাকে দিয়ে টাইলস পছন্দ করিয়ে শাশুড়ির বাথরুমে ওটা লাগিয়ে দেওয়া হতো, বুঝতে পারছো? তাকে কখনো ভালো ভাষায় কথা বলা হতো না পর্যন্ত ব্লগে, অথচ তার আলাদা রেসপেক্ট থাকতো। সমাজে লাথি খাওয়া, ঝাঁটা খাওয়া, চোখ মুখে মারের দাগ, তবু মাথায় সিঁদুর থাকলে তাকে রেসপেক্ট দেয়। কিন্তু সেই মেয়েটার ওই সিঁদুরের যে কি পরিমাণ দাম, এক চুটকি সিঁদুর কি কি তুম ক্যা জানো, এই পায়েল বাবু, Payel at the rate Payel থেকে কমেন্টটা এসছে। এই যে পায়েল, এ বলছে, ঠিকই বলছে যে সমাজে তার আলাদা রেসপেক্ট থাকতো, কিন্তু ওই রেসপেক্টটুকুর জন্য যে মেয়েদের কপাল পড়ে, মানে মহিষাসুর হাজবেন্ড জোটে শিব ঠাকুরের বদলে, সেই মেয়েরা যে কি কিমত চুকাতে বাধ্য হয় সে তো আমরা দেখেছি এবং টিনার ক্ষেত্রেও তাকে দেখেছি। এই রেসপেক্টটুকুর জন্য পাঁচ বছর ওখানে মাথা দিয়ে পড়েছিল চৌকাটে, অসম্মানিত হয়ে নির্যাতিত হয়ে পড়েছিল। ওর মা সালিশি সবাই ক্ষমা চেয়েছিল, ওর বাবা বারবার বলেছিল নতুন ভিউয়ার্স তোমাদের প্লিজ আমি রিকোয়েস্ট করছি টিনা ব্লগের আর্লি ভিডিওগুলো দেখে এসো।
আচ্ছা, একটা আলাদা রেসপেক্ট থাকতো। নিজের ছেলের বার্থডে বলে কথা, কোথায় নিজের দাদার জন্য রাত জেগে নাইট গার্ড হয়েছে। কি থেকে কি হলো, জীবন একটা যাযাবরের জীবন। পায়েল একটা মেয়ে হয়ে একটা মেয়ের কষ্ট উপভোগ করছে, কি থেকে কি হলো তাতে দায় কার? টিনা একটা হোয়াটসঅ্যাপ চ্যাট করেছিল, ভুল করেছিল, অন্যায় করেছিল, সেটুকু মাফ করে নেওয়া যেত। হাজবেন্ড যখন গায়ে হাত তোলে, শ্বশুর শাশুড়িকে ব্যাকগ্রাউন্ডে খারাপ কথা বলে, মেয়েরা হ্যাঁ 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 করেছে, আগে স্বামী তো স্বামীতে মেরেছে, গায়ের অলংকার বলে মেনে নেয়। স্বামীর হাজার দোষ মেনে নেয়, কিন্তু মনিকা ডার্লিং এর লোভ এবং সেইভাবে লোভাতুর দৃষ্টি ছেলের চোখেও দিয়েছে, দিয়ে ওদের সিক্রেট রুম দরকার ছিল, ওদের পাঁচিল দরকার ছিল, ওদের বাড়ির বউ দরকার ছিল না। এই যে ভুলটা, টিনার ভুলটা ওরা ক্ষমা করা দূরের কথা, সেটাকে মানিয়ে গুছিয়ে পর্যন্ত নেয়নি। ঠিক আছে, ক্ষমা যদি করবে না, তাড়িয়ে দিল, ডিভোর্স হয়ে গেল, চুকে গেল, সেটা কিলো ধরে বেচতে এসছে। এবং ইয়াপ্পি নুডলসের মতো কি বলবো, অসভ্য কথাটা বলতে ইচ্ছে করে কিন্তু বললাম না, থাক। ইয়াপ্পি নুডলস হাজব্যান্ড ওয়াইফ যারা মিস্টার অ্যান্ড মিসেস ইয়াপ্পি, তারা বলছে বেশ করেছে, এখনো ঠিক সেলসম্যানগিরিটা হচ্ছে না, বেচাটা হচ্ছে না, তুমি একটা গার্লফ্রেন্ড নিয়ে এসো। একটা কথা বলো, এই যে আজ আগে পায়েলের ব্যাপারটা মিটিয়ে নিই, এই যে নাইট গার্ড হয়েছে রাতে রাত জেগে, এটা টিনা নিজের ইচ্ছে হয়েছে দাদাকে ভালোবাসে বলে, কিন্তু এই নাইট গার্ডের চাকরি কি ও করতে চেয়েছিল? পাঁচ বছর ধরে ও তো করেনি। পরকীয়াটা নাকি চয়েস, ঠিক আছে, তাহলে বউ বেচাটাও চয়েস। পরকীয়া ঠিক ফুল ফ্লেজে টিনা করেনি, দিনের পর দিন বঞ্চিত হয়ে একটু ফক করিয়ে একটু ফ্লার্টিং করেছিল, ভুল করেছিল, সেই ভুলটা ক্ষমা না করতে পারলেও সেটা বেচার দরকার ছিল না। এইটাকে বেচারাম বলে না, বেচারাম বলে, এইটাকে ওয়াইটিতে বেচা কন্টেন্ট বলে না। সবাই বেচু নয়, এই ধরনের জিনিস বেচতে কেউ আসে না। এক ওই মাতাল বেচে আর এই ইয়ে বেচে, মানে বউ বেচু বেচে, একে বেচু বলাই ঠিক। আচ্ছা, আর একটা কথা যেটা বলি, কিছু চুকে বুকে গেছে, এখন তো টিনাকে ছেড়ে দেয়াই যায়। ছেলের জন্মদিন দেখতে এসে ছেলেটাকে বার্থডে উইশ করে হ্যাপি বার্থডে বলে চলে যাওয়াই তো যায়। কেন টিনাকে বারবার খোঁচানো হচ্ছে? কারণ এই লোকটাও খোঁচায়। এই সেদিন একটা কমেন্ট তুলে পিসি না মাসি বলে বলতে এসছে, অত কাঁড়ি কাঁড়ি কমেন্ট, এক হাজার কমেন্টের মধ্যে ও ছেঁকে ছেঁকে ওই কমেন্টটাই পেয়েছে। ইয়াপ্পি নুডলসের হাজব্যান্ড এখনো টিনার মাকে মিথ্যে কথা বলে বেচতে আসছে। কেন গো, কেন কেন? সব তো চুকে বুকে গেছে। টিনা তো সর্বস্ব দিয়ে দিয়েছে, ছেলে দিয়েছে, দুটো চ্যানেল দিয়েছে, দশ লাখ টাকা দিয়েছে টিনার যে ছেলের বার্থডে গিফট, ছেলের মানে হাজারটা বার্থডে হয়ে যাবে এত টাকা, ছেলের ভালো স্কুলে পড়া যায় এমন টাকা দিয়ে তো দিয়েছে। আবার কেন টিনাকে ধরে নাড়া হচ্ছে? কেন তাকে টিনাকে ধরে খেঁচানো হচ্ছে? টিনা তো মনের কষ্টে আছেই, তোমরা তো একবারও জিজ্ঞেস করলে না ছেলের জন্মদিনে টিনাকে নেমন্তন্ন করা হলো না কেন? কত বড় অমানবিক মানে ছোট লোকই কারবার। টিনার থেকে হাতিয়ে নেওয়া মিত্র চ্যানেলটা, ওটা টিনার বিয়ের আগের চ্যানেল। টিনা নিজে বলেছে Tina page blog, Tina blog পেজে যাও, আমি ওয়েব অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, ওখানে একটা ভিডিও আছে যেটা ইউটিউব দিতে দেয়নি, কারণ ওতে ব্যাংক স্টেটমেন্ট দিয়েছিল টিনা, এলাহাবাদ ব্যাংকের স্টেটমেন্ট, যেটা এই বেচারাম চুরি করেছিল। পাঁচ লাখ টাকা টিনার প্রমোশনের টাকা চুরি করে নিজের আর নিজের মায়ের অ্যাকাউন্টে ভরেছিল। সেই টিনা যে দুটো চ্যানেলে কাঁড়ি কাঁড়ি রোজগার করতো বোকা বাক্সর মতো, টিভি যেমন সবাইকে এন্টারটেন করে নিজে দেখতে পায় না, বোকা ভাঁড়ের মতো, ভাঁড় নিজের টাকা কোনোদিন ইউজ করতে পারে না, সেই টিনা দুটো চ্যানেলে রোজগার করতো, চ্যানেলের অ্যাডসেন্স অ্যাকাউন্ট বেচারামের নামে থাকতো, এটিএম কার্ড কোনোদিন ইউজ করতে পারেনি, পিন জানতো না, টিনার ফোনে পাসওয়ার্ড দিয়ে রাখতো। এইগুলো আমরা সবাই সব জানি, কিন্তু এখনো মিথ্যে কথা বলে টিনাকে বেচছে এই ইয়াপ্পি নুডলসের হাজবেন্ড, ভাবা যায় না। এবং টিনার মাকে কি নোংরা কথা বলছে, টিনার মা সম্বন্ধেও কতটুকু জানে, টিনার বাপ মায়ের সংসার ভাঙছে বলে সে আনন্দ করছে। ব্যাপারটা হচ্ছে পরে মন্দ করতে গেলে না নিজের মন্দ আগে হয়, যার সংসার আছে তার তো সংসার ভাঙবে, চান্স থাকে যার নেই তার কি ভাঙবে। তো যাই হোক, অনেক কথা বলার আছে কিন্তু ভিডিওটা লেন্দি হয়ে যাবে, এখানে এইটুকুই। মানে টিনার মতো হেনস্থা কোনো ইউটিউবারকে হতে হয়নি। টিনা এত দিয়েছে, সর্বস্ব দিয়ে দিয়েছে। টিনা আজকে ওই লোকটাকে যে কোনো কিছুর জন্য দায়ী করে আদালতে যাচ্ছে না, সেটা কিন্তু সন্তানের জন্য। তো এইটা সব থেকে বড় গিফট। এবং টিনা বলেছিল যে আমি চাই না আমার সন্তানের পিতাকে সমাজ এবং সমান নিজের সন্তান বড় হয়ে কোনোদিন দাগি আসামি বা কোনো রকম নোংরা ভাবে দেখে, যার জন্য টিনা কোনোদিন ওই লোকটাকে এত প্রভোকেশন থাকা সত্ত্বেও বেচতে আসেনি, কোনোদিন তার সম্বন্ধে বাজে কথা বলেনি, শুধু তার রুটি রুজিতে আঘাত দিয়েছিল। একটা দিন তার মাথা খারাপ হয়ে গেছিল, একটা দিন, সেটাও ভিডিওটা উড়িয়ে দিয়েছে, কারণ ওটা বেচুস নাম্বার টু, বেচুস নাম্বার টু এর যে কায়দা করা একটা চ্যানেল ছিল, টিনার সব দিক থেকে, টিনার সব দিক থেকে ও পাগলিয়ে রেখেছিল, তো তো নিজের চ্যানেলটা দিয়েছিল যাতে ওর থেকে টিনা যে রোজগার করবে সেই টাকাটা নিজের বলে দাবি করে। টিনা ব্লগ টেন বলে একটা চ্যানেল ছিল, যেটা টিনার সমস্ত ভিডিও ডিলিট করে বা বেচুস নাম্বার টু নিজেই সমস্ত ভিডিও ডিলিট করে ছেড়ে দিয়েছে। ওই চ্যানেলটা টিনা আর নেয় না। টিনা প্রথম থেকেই বলছে যে নিজের যোগ্যতায় উঠে দাঁড়াবো, কিন্তু টিনা সেই যোগ্যতাটা চুষে খাবার জন্য এরা মানে রাক্ষসের মতো ওয়েট করছে। আমার ভিডিওটা এখানেই শেষ হলো, নোটে গাছটি মোড়লো। আমি শুধু একটা জিনিসটা সহ্য করতে পারছি না, যেটা হচ্ছে টিনার চ্যানেলে টিনার ছেলের কেক কাটা দেখাচ্ছে, দর্শকরাই পায়েল যেমন বললো টিনার নিন্দে করছে এসে, কিন্তু টিনার দশ লাখ টাকা দেয়া, টিনার স্যাক্রিফাইস এবং টিনার মনের কষ্টটা বুঝতে পারছে না। নিজের জিনিস এইভাবে হাতিয়ে নিয়ে যখন লোকে বরচার করে দেখায় এবং যার জিনিস হাতিয়েছে তাকেই নিন্দে করায় সোশ্যাল মিডিয়ায়, তখন যে বুকের মধ্যে যে কি যন্ত্রণা হয় সেটা যার হয় সে বোঝে। তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। See you in the next video. Like, share, subscribe করো।